কি কও ছাতা নাতা বন্ধুরা, আজকে আইছি তুঙ্গু সামনে লইয়া ছাগল ছাগলের মাথা। কি কও ছাতা নাতা লই আইছি খামু ছাগলের মাথা। এই যে দেখতাছো আস্তা মাথা চারজনে চারটা লুয়ে লইছি। আ হ্যাঁ কি দোস্ত, কি মজা হয়েছে রে। আয় ছাগলের মাথা জীবনেও খাইনো। আমি আঙ্কেল লি বানাইছিলাম ছাগলের বারবিকিউ সুন্দর করে। এই যে দেখতাছো আমি খাইতাছি, আমি আঙ্কেল লি খাইতাছি। আহ কি মজা ছাগলের মাথা, আহ মজার কোনো শেষ নাই কে। আস্তা মাথা এরে হাঁক করে দিছে, এরে ইয়া ক্যাঙ্কা করছে, এ তো মা ছাগলের মাথা হাঁক করে দিছে, ব্যাট কান লইছে। আইটা আয় আয় একখানা লই লইছি, আয় খাই ফেলছি। এটা ছাগলের মাথা কোন খাইতে মজা হয়েছে। আজ যা আজ যা আলি তুই বালা করি মজা করে ভাগ করছ মাথা গুন মাথা খাই খাই। ও দেখতাছ এই যে আমি সুন্দর করে চাপার মাংস মাংস খুললে খাইতেছি। হুম সবতে মিললে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ চ্যানেলের নাম তো জানেনই, Khai Khai dot com two three four. এরে চেঙ্গিস খা কিরম লাগিচ্ছে, ক্যাঙ্কা করে খাচ্ছিস, মামার বেটা পাগলা হয়েছিস দেখি মজা লাগিচ্ছে। আমি একটু খাই দে, মজা রে, এক্সের মজা, জম্মের মজা। আহ আয় ছাগলের মাথাই খামো অন্তন অন্তন আর কোনো কিছু খাইতাম না। আয় ছাগলের মাথা তিন বেলা করে খাইলেমো। লি তুই আল্লাহ ছাগলের মাথাও ভালো করে সুন্দর করে বারবিকিউ করে দিবি। আমি ছাগলের মাথা খাই খাই তো মরা হয়ে যাই, বুঝছি কেন? উম এ মোর আল্লাহ, এইয়া দি জম্মের মজা। এইয়া দোস্ত তুমি মোর লাইয়া ছাগলের মাথা প্রত্যেক দিন অজ্ঞা কইরা বুনা হরবা, মুই খাইও, বুঝছো নি দোস্ত? এইয়া ছাগলের মাথা যে এত মজা মুই জীবনেও বুঝতে পারি নাই। সকলদের কাছে একটাই রিকোয়েস্ট, আর চ্যানেল গা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম Khai Khai dot com two three four. আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম ছাগলের মাথা ঠ্যাং লই আয় হাজির হইয়া যাইও। আয় কথা বলতে পারতেছি না, শুধু খাই চলছি। অন্যরা আর লগে আহ মাথা রে মাথা, এই যে মাথার তন গিলু বাড়ি একটু পর গিলু খাইও মায় একখানা একদম আরে মজা করি খাইলই। এ আমি খালি চাফা খাম, আই চাপা লইছি চাপাই খামো। আমি সবসময় চাপা খাইতাছি, সুন্দর করে মজা লাগতেছে, চাপাই বি খামো। হ্যাঁ হ্যাঁ এরম করে মনে করছে, এরম করে ভাবি কেউ খাইতে হইতো না রে। তোর লাই আয় তোর লাই মজা করে রাখতাম খাইতাম।
মজা করে রাঁধতে পারতাম না, মজা করে খাইবারও পারতাম না। আমি মজা করে দেখ গিলু খাইছি, এর গিলু হ্যাঁ মগজ গুণ হাতে লই লইছি। অন খাইমু আয়।